আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বিশ্লেষণ করব। সেটি হলো, কালের কণ্ঠ একটি রিপোর্ট করেছে, আমি সেই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেটি হলো নো টিট্রমেন্ট নো রিলিজ। July August যখন বিপ্লব চলছিল বা গণ আন্দোলন চলছিল বা আপনারা যেটাই বলেন না কেন, সেই আন্দোলনে গণ অভ্যুত্থানের যত অগ্রণী সৈনিক রয়েছে, এই আন্দোলনে যারা আহত হয়েছেন বা নিহত হয়েছেন, তারা যখন হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতেন, সে সময় তার প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসপাতালে যে চিকিৎসকদের বলছিলেন যে নো টিট্রমেন্ট নো রিলিজ। কারণ তিনি চেয়েছিলেন যে এই আন্দোলনে যারা পঙ্গুত্ব বরণ করবে বা আবার যারা আহত হবে তারা যেন কোনোভাবেই চিকিৎসা না পায়, চিকিৎসার অভাবে যেন এরা মারা যায়। এই হলো শেখ হাসিনার অবস্থা। এই খবর এসেছে বর্তমান চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে। তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা জানিয়েছেন। আপনি চিন্তা করতে পারেন, একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে আহত মানুষদের চিকিৎসা দিতে চিকিৎসককে বাধা প্রদান এবং না বলা, এই হলো শেখ হাসিনার রূপ। আপনারা বুঝতে পারছেন, এই খবরেই বাংলাদেশের মানুষের ভিত্তিকে নড়িয়ে দিবে বলে আমি মনে করি। নো টিট্রমেন্ট নো রিলিজ, শেখ হাসিনার মতামত। এটাই ছিল মানুষকে হত্যা করার মেন পরিকল্পনা। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।